নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সবাই আশা করি ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আমি কাতলা মাছের একটা রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করব কাতলা মাছের ঝাল। কাতলা মাছের ঝাল আমরা সকলেই বানাতে জানি, তবে আজ আমি যেইভাবে কাতলা মাছের ঝালটা বানিয়েছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক রেসিপিটি। এর জন্যে পাঁচটা কাতলা মাছের পিস নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেলে পনেরো মিনিটের জন্য আমি এক সাইড করে রেখে দেবো, যাতে করে মাছের ভেতরে লবণ হলুদটা ভালো করে ঢুকে যায়। আর এদিকে দুটো টমেটো কুচি নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, পাঁচ ছ কোয়া রসুনের পিস নিয়েছি আর কয়েকটা আদার টুকরো আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলো মিক্সির জারে দিয়ে পেস্ট করে নেব। দেখুন, খুব সুন্দরভাবে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার এক সাইড করে রেখে দিলাম। এখন গ্যাসে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে নাড়াচাড়া করে চারপাশে একটু তেলটাকে ছড়িয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এক পাশটা হয়ে গেছে মাছের, আরেক পাশটা আমি উল্টে দিচ্ছি। একইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে আমি ভেজে নেব। দেখুন, মাছগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি অন্য পাত্রে তুলে নিলাম। এখন সেই তেলের মধ্যে আরও অল্প সর্ষের তেল আমি অ্যাড করে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে অল্প কম গোটা জিরে, কয়েকটা এলাচ আর কয়েকটা দারচিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু সময় ধরে ভেজে নিতে হবে। দেখুন, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এ সময় একটা খুব সুন্দর সুগন্ধ বেরিয়ে আসবে। সেই সময় আমি দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাগুলো। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখে এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে মশলাগুলোকে একটু ভেজে নিতে হবে।
খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটু সময় ভেজে নিয়ে এবারে এর মধ্যে কিছু মশলা আমি দিয়ে দেব, গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ আর হলুদ। সব কিছু একসাথে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও মোটামুটি তিন থেকে চার মিনিটের মতন মশলাটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ালে চলবে না, গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখে মশলাটাকে ভালো করে কষাতে হবে। এর মধ্যে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিলাম। দেখুন মশলাটা অনেকটাই কষানো হয়ে এসছে। আরও মোটামুটি এক মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে আর একটু কষিয়ে নিলেই আমাদের মশলাটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। আমাদের মশলাগুলো সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঝোলটা যখন ফুটে উঠবে ঠিক সেই সময় আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি পাঁচ মিনিট মতন ফুটতে দেব। দেখুন আমি মোটামুটি চার মিনিট পর ফিরে এলাম। ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে, মাছগুলোও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একটু খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছু একসাথে আবারও একটু মিশিয়ে দিচ্ছি। এখন মোটামুটি আরও এক মিনিটের মতন একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। ভালো করে ফোটানো হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের কাতলা মাছের ঝাল। এবারে ঠান্ডা করে নিয়ে অল্প অল্প করে অন্য একটা পাত্রের মধ্যে পরিবেশন করার জন্য নামিয়ে নেব। আমার এই কাতলা মাছের ঝালের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর একবার হলেও এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।